এই মজাদার Fish টিকাটা কিভাবে বানালাম চলুন দেখে নেওয়া যাক।
মাছের টিকা বানানোর জন্য যে কোনো বড় মাছ নিয়ে নেবেন, টুনা মাছ, দেন হচ্ছে রুই মাছ বা সুরমা মাছ। তো আমি এখানে হচ্ছে বোয়াল মাছ নিয়ে নিয়েছি। বোয়াল মাছটা হচ্ছে হলুদ দিয়ে সিদ্ধ করে কাটা বেছে নিয়েছি। আর হচ্ছে কাঁচামরিচ, ধনেপাতা, আলু আর হচ্ছে পেঁয়াজ মরিচ এগুলো ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এখন আমি দিয়ে দেব হচ্ছে সামান্য ময়দা, কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন, আর হচ্ছে ডিম দেব হচ্ছে একটা স্পেশাল মশলা। সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে দেন হচ্ছে আমি এগুলো ডুবো তেলে ভেজে নেব। ভালো করে মেখে নিয়েছি। আর আমি হচ্ছে সল্ট ইউজ করিনি, because আমি যখন মাছটা বয়েল করেছিলাম তখনই লবণ।